Hey guys, welcome back to our new blog. কে করে বলছি বাবা। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আজকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে আসানসোল বার্নপুরের মধ্যে সেরা সেরা খেজুর গুড় কোথায় পাওয়া যায়। তো তাই জন্য সকাল সকাল, সকাল ঠিক না, দশটা বেজে গেছে, যাচ্ছি হচ্ছে সেটা সন্ধানে। আগের বছরও ব্লগটা করেছিলাম, কিন্তু রাত্রেবেলা ছিল বলে ঠিক করে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে লাইট তো ছিল না। তো আজকে তোমাদেরকে দেখাবো সব কিছু ডিটেলস, আর খেজুর গুড়ের দাম কত, পাটালি গুড়ের দাম কত, সেই ডিটেলসগুলো বলবো। আগেরবারে ব্লগটা ভালো হয়নি, কারণ রাত্রেবেলা গেছিলাম বলে, এই জন্য এবারে সকালে যাচ্ছি। আর যদি খেজুর রস পাই তো খাবো, দেখা যাক, খাইনি কোনোদিনও। এই রাস্তাটা হচ্ছে, দুটো রাস্তায় তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে তোমরা যারা দামোদর নদী থেকে আসবে তাদের জন্য রাস্তাটা, তারা সবাই জানে, তবুও আমি একবার বলে দিচ্ছি। আর নিউ টাউন দিক থেকে চিত্রা হয়ে যেদিকে আসবে সেই রাস্তাটাও দেখাবো। যেখানে দামোদর হয়ে আসতে গেলে তোমাদেরকে প্রথম চলে যেতে হবে হচ্ছে পুরুষোত্তমপুর গ্রাম। পুরুষোত্তমপুর গ্রামের ভিতর প্রথম ঢুকতে হবে। এই যে এখানে আছে হচ্ছে যজ্ঞেশ্বর ক্লাব, তো যজ্ঞেশ্বর ক্লাবের পাশ দিয়ে সোজা রাস্তায় চলে যেতে হবে। এই যে নাকড়াসাতা ঢুকতেই, মানে ঢুকতে হচ্ছে না গ্রামটাতে, তার আগেই হচ্ছে এই যে গুড়ের খাজানা, গুড়ের মহল, এই যে এই জায়গাটাতে করে। তো আমরা চ ওইদিকে নিউ টাউনের রোডটা আগে দেখিয়ে আসি, তারপরে আমরা এখানে যাবো কিনতে, প্লাস তোমাদেরকে দেখাতে। এই যে এখানে চিত্রা থেকে সোজা এই রোডটা ধরতে হবে, দিয়ে সোজা এই রোডটা দিয়ে দিয়ে পরে যেতে হবে প্রথমে, তারপর সোজা এই রোডটা দিয়ে ঢুকতে হবে। এই যে বাইপাস রোড, বাইপাসের পাশ দিয়ে এই রোডে যেতে হবে। এই যে নাকড়াসাতার যে কালী পুজো হয়, এই কালী পুজোর পাশ দিয়ে বেরিয়ে গিয়ে এদিকে ঢুকে যেতে হবে হচ্ছে নাকড়াসাতা গ্রামে। এই নাকড়াসাতা গ্রামের পাশে এই যে মন্দিরটা আছে, এই মন্দিরের পাশ দিয়ে, মন্দিরের পাশ দিয়ে এই রাস্তাটায় ঢুকে একটু এগোলেই হচ্ছে
হুম, গুড়ের রাজমহল।
গুড়ের মহল। দেখি পাওয়া যায় কিনা, আর কত দাম। পুরো গরম আছে। এটা কি পাটালি গুড় বানানো হবে নাকি পাটালি? কত করে গুড় আছে?
নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা,
নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি, মানে ওগুলো খেজুর গুড়। আর পাটালি গুড় কত করে?
এই সব ওর মধ্যে।
পাটালি ঝোলটা হয়েছে নব্বই টাকা আর একশো টাকা।
হুম, না পাটালি কত করে?
পাটালি একশো টাকা রয়েছে আর একশো দশ টাকা।
ও
ঝোলটাই নিয়ে নি নাকি?
হুম, নিয়ে বোতলটা নিয়ে।
ডিবা ডিবাটা নিয়ে আসি।
এটা কি পাটালি গুড় বানানো হচ্ছে?
হ্যাঁ, এটা পাটালি দিচ্ছি।
আর সকালে এলে এখন খেজুরের রস পাওয়া যাবে?
খেজুর রস খাবে?
হুম, হ্যাঁ
এক গ্লাস খাওয়াইতে পারি?
হ্যাঁ, এক গ্লাসই চলবে।
ঠিক আছে, দাঁড়াও। কেন একজন ডালে রেখেছি তো, একজন ডাক্তার আসবে রস খাবে, তো রেখেছি, তো ওইখান থেকে এক গ্লাস খেতে পারবে।
ও ও
আর খেজুর রস তো সকালবেলা,
হুম, ওটাই আমি ভাবছিলাম যে একটু সকালে এলে পাওয়া যেত।
ওখানে টেস্ট হয়েছে সকালবেলা।
হুম,
দেবাশিস ডাক্তার রস দে তো।
যেখানে রাখা আছে তৈরি করে,
ওই যে ওই যে ওইখানে ওই ডাক্তার জটের জন্য রেখে দে এক এক গ্লাস।
যেখানে পাটালি তৈরি করা আছে। এটা হচ্ছে গুড়ের পাটালি, লাইট দেওয়া আছে বলে এমনি না ভালোটা পড়ছে বলে তিরপলের জন্য এমনি আছে। এটা হচ্ছে সাদা পাটালি। গুড়ের।
দারুণ খেতে।
এই এই টাইমের দিয়ে সকালে এসে মজা পাবে।
সকালে কালকে আসবি খেতে?
সকালবেলা
সাতটা, সাড়ে সাতটা, আটটা, এই সাতটার আগে।
আচ্ছা, আমরা তোমার এটা চ্যানেলে ছাড়বো, আমাদের ইউটিউব চ্যানেল আছে বারো হাজারের
আট হাজার।
চ্যানেল, Snila's fun life.
কী নাম আছে?
দেখবে তোমাদের একটু ভিডিওটা হয়তো কাল বা পরশু ছাড়বো। ভালো খেতে না? তোর ভালো লাগছে না? কিন্তু আমার দারুণ লেগেছে।
দেখতে হবে তাহলে,
দেখালাম আমি লোকেশনটা।
পয়সা লাগবে না।
এটা গ্লাসে দিই না, এটা লিটারের উপরে ডিফারেন্স করে।
হ্যাঁ,
লিটারে দশ টাকা, ইয়ে পঞ্চাশ টাকা লিটার।
এক লিটার নিয়ে তো তোরে।
আরে নেই, আমি বললাম একটু টেস্ট করা যাবে, তার জন্য দিল।
এখন এটা নাইট এই সকালে পাবে,
অন্য কারোর জন্য রাখা ছিল,
হুম,
একজনের জন্য রাখা আছে, সেটা তোমাকে দেওয়া হয়েছে,
আর কত আছে রে?
দেখো লিটার খানিক রেখে দিবি,
দেখো ওনার জন্য
নাহলে পেরে দিতে
লিটার খানি আছে তো দেখো।
এক লিটারে বেশি হলে অল্প দিয়ে দে।
ছিল, নিয়ে গেল বাজারে, ওই যে একজন পেয়েছে দিয়ে দিলাম।
হয় না আশা করি। তাহলে তোমাকে যেন নাহলে পেরে দিতে হবে।
তাহলে চলো কালকে আসছি তাহলে।
তো সকাল থেকে আসবো, ওটাই ভালো হবে।
সকালে চলে আসবে, পেরে দেবো,
হ্যাঁ হুম,
সকালের রসটা সব থেকে ভালো।
গাছের থেকে নামিয়ে দেবো।
দেখ এই কোনটা নব্বই আর কোনটা একশো দেখি।
হ্যাঁ, এটা দেখুন।
এটা নব্বই টাকা, মোটা গুড় আছে।
হুম,
এটা সর্ষের মতো পাতলা হবে, মধুর মতো। এটা একশো টাকা।
ও
নইলেন জলে।
এটা নলেন ঝোল নাম আছে, এটা ঝোল আছে। আর এটা দানা আছে, চিনি ইয়ে লাগবে, বালি বালির যে বালি বালিটা, এটা একশো টাকা।
বালি বালিটা এটা কত?
কোন খাই কোথায়?
আর এগুলো গুড়ের পাটালিটা কত? একশো টাকা নাকি?
এটা একশো
হ্যাঁ, লালটা একশো টাকা, সাদাটা একশো দশ টাকা।
আর সাদাটা একশো কুড়ি।
একশো দশ টাকা।
ও একশো দশ,
আর একটা জঙ্গলিপুর আছে, ওর থেকে বড় হবে, এতটা বড় হবে, ওটা হয়ে যাবে তোমার নব্বই, ইয়ে একশো কুড়ি
হ্যাঁ
একশো কুড়ি।
টাকা। দানাটা দানা
হ্যাঁ হ্যাঁ,
আগেরবারে যখন এসেছিলাম অনেক স্টক ছিল বল।
এখন স্টক শেষ হয়ে গেছে। এটা বসাবে মনে হয় না আজকে?
হুম,
কি বসাইছি, উঠে গেছি।
ও উঠেই দিয়েছে স্যার।
ও ঠিক।
টাইমিংয়ের উপরে ডিফারেন্স করে যাবে।
হুম,
তখন আবার এটা বসাই ওইখানে বসাবো,
কতক্ষণ টাইম লাগে এটা উঠাতে?
এটা টাইমিং হবে এখন মিনিমাম আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
ও
আধ ঘন্টার মধ্যে উঠাবো।
আজকে তো ডিসেম্বরের ছাব্বিশ, এটা ক তারিখ অবধি থাকবে?
আমরা ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারি। আগেরবার আমরা সরস্বতী পুজোর সময় এসেছিলাম না কখন, অনেক লেটে।
হুম, লেট।
ফেব্রুয়ারি এই যে দশ পনেরো।
হুম,
ঘাটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ছোট বোতল নিয়ে আসতিস জানিস?
বোতলটা নিয়েছিলাম, তারপরে ভাবলাম প্লাস্টিক নিয়ে নিই। মানে কিছু হবে না, কারণ বাবা যেগুলো বানপুর থেকে আনতো এরকম প্লাস্টিকই না।
বানপুর থেকে এরকম করে দেয়,
হুম
ওদের ভরার সিস্টেম আমাদের ভরার সিস্টেম বহুত ফারাক।
ভোলারে ছিল,
হুম,
হ্যাঁ,
ভোলা ভোলা
ওলা।
লম্বা করে বেশি কথা বলে
কোথায় থাকে?
ওই সূর্য।